হবিবপুরে আগামী বিধানসভা নির্বাচন হতে এখনও দেরি থাকলেও ভোটের আগে থেকেই সক্রিয় হয়ে উঠেছে বিশিষ্ট সমাজসেবক নিতাই মণ্ডল। বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা বিধানসভার হবিবপুর ব্লকের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর এলাকায় জনসংযোগে অংশ নেন তিনি। এদিন স্থানীয় দুর্গাপুজো কমিটি থেকে শুরু করে গ্রামবাসীদের সঙ্গে সরাসরি কথা বলেন নিতাইবাবু। মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং আগামী দুর্গাপুজোর আগে গরিব দুঃস্থদের জন্য বস্ত্রদানের ব্যবস্থা করার আশ্বাস দেন। নিতাই মণ্ডল জানান, মানুষের সঙ্গে কথা বললাম, তাদের সমস্যা জানলাম। বিধানসভা ভোটের পর থেকে এলাকার মানুষ অভিযোগ করেছেন তাদের পাশে কোনো নেতাকে আর দেখা যায়নি। আমি সব সময় সাধারণ মানুষের পাশে থাকতে চাই। স্থানীয় বাসিন্দারাও নিতাই মণ্ডলের প্রশংসা করে বলেন, বিশিষ্ট সমাজসেবক হিসেবে তিনি সব সময় আমাদের পাশে থাকেন। আগামী দিনে জনপ্রতিনিধি হিসেবে তাকেই আমরা চাই। এদিনের এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক নিতাই মণ্ডল ছাড়াও ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমরা ঋষিপুর অঞ্চলের চাঁদপুর বাস স্ট্যান্ডে মহিলা কমিটিটা আমরা দুর্গাপুজো করি। এই দুর্গাপুজোর নিতাইদা আগের বছর আমাদের মহিলাদের, বয়স্ক দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করেছিল এবং এই বছরও আমরা নিতাইদাকে পাশে পেয়েছি। এবং দু হাজার ছাব্বিশ সালে যে ভোট আছে, বিধানসভা ভোট, সেই ভোটে আমরা নিতাইদাকে এমএলএ হিসেবে দেখতে চাই। আমরা সবাই একসাথে হয়েছি যে নিতাইদার কাছে যখন আমরা এত সাহায্য পেয়েছি, সামনে হয়তো নিতাইদাকে আমরা আরও সাথে নিয়ে এগোতে চাই। চাই যে নিতাইদা যেন আমাদের সবসময় পাশে থাকে এবং একটা ভালো কোনো পর্যায়ে গিয়ে যেন নিতাইদা পৌঁছতে পারে, সেটাই আমরা চাই। এবং আমরা গ্রামবাসী সবাই একজোট হয়ে নিতাইদাকে আমরা বিধানসভা ভোটে দাঁড় করাতে চাইছি।
করলেন ভোট দাঁড় করানোর বিষয় নিয়ে সমর্থন করলেন?
নিতাইদাকে আমরা সবাই মিলে সমর্থন করলাম। নিতাইদাকে আমরা সহযোগিতা, আমাদের সবসময় নিতাইদার পাশে আছি। আমরা নিতাইদাকে এগিয়ে নিয়ে যেতে চাই, আরও যেন নিতাইদা যেন ঠিকঠাক জায়গায় পৌঁছতে পারে, আমরা সেটাই চাই।
আপনার নাম?
কোয়েল সাহা।
প্রথমে আমি আপনাদের মাধ্যমে সকলকে নমস্কার এবং আগাম দুর্গাপূজা, কালী পূজা, ছট পুজোর অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আজকে ঋষিপুর অঞ্চলের ঋষিপুর অঞ্চলের প্রত্যেকটা গ্রামের বা প্রত্যেকটা বুথের মানুষকে নিয়ে আমরা এই মিটিং করলাম। আজকের মিটিংয়ের উদ্দেশ্য হলো আগামী দুর্গাপূজা, কালী পূজা ও ছট পূজা, এই পুজো উপলক্ষে আমি যে প্রতি বছর গরিব ও দুস্থদের বস্ত্র বিতরণ করি, সেই বস্ত্র বিতরণকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং প্রকৃত দুস্থ গরিব মানুষরা যাতে বস্ত্র পায় তার জন্য এই এলাকার মানুষের সহযোগিতা চেয়ে আজকের এই মিটিং এবং তার সাথে সাথে আগামী দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা ভোট, সেই বিধানসভার ভোটের প্রস্তুতি পর্ব। কারণ আগামী বিধানসভায় ভোটে মানুষ চাইছে নিতাই মণ্ডলকে এমএলএ হিসাবে দেখতে মানুষের আবেদনে আমিও মনকে স্থির করেছি, আগামী বিধানসভা ভোটে আমি দাঁড়াবো এবং মানুষের সমর্থন চাইছি। সেই দু হাজার ছাব্বিশের প্রস্তুতি পর্ব এবং দুর্গাপূজার বস্ত্র বিতরণ, এই দুটো উদ্দেশ্য নিয়ে এবং আমাদের সমাজসেবামূলক প্রত্যেকটা বুথে বুথ কমিটি হবে সেই উদ্দেশ্য নিয়ে আজকের এই মিটিং।
মানে আ- আজকে থেকেই মানে শুরু আপনার ভোট প্রচারের প্রস্তুতি?
হ্যাঁ, বিধানসভার প্রস্তুতি।
মানে আজকে মানে করলেন?
আজকে ঋষিপুর অঞ্চলে এসেছিলাম, এখানে চাঁদপুর বাস স্ট্যান্ডে এই কমিউনিটি হল, এখানে আমাদের
কেমন কেমন সাড়া পেলেন আজকে এখানে?
মানুষের সাড়া তো আপনিও দেখলেন, খুব ভালো। এক কথায় মানুষ চাইছে এবং মন প্রাণ দিয়ে ভালোবাসছে। আমিও মানুষকে, গরিব দুঃখীকে ভালোবাসছি, মানুষের হয়ে কাজ করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম নিতাই মণ্ডল, আমি একজন সমাজসেবক।
ঠিক আছে।